Alhaz Khalilur Rahman দক্ষিণ চট্টগ্রামের পটিয়াত বাড়ি। পটিয়াত বাড়ি হইল ওনার পরিচিতি চট্টগ্রাম ছাড়ি সারা বাংলাদেশত আছে ব্যবসায়ী মহলত। উনি ছোটবেলাতুন কঠোর পরিশ্রম করি তিলে তিলে গড়ে তুললি বিশাল সাম্রাজ্য। এই সাম্রাজ্য যে শুধু উনি নিজেই বুক করেন ইয়েন কিন্তু ন, পটিয়া সহ সারা চট্টগ্রামের মধ্যে ওনার দান দক্ষিণের এবং সাহায্যের হাত ন পড়ে যে এই খুব জায়গা কম আছে। Alhaz Khalilur Rahman কষ্ট করি তিলে তিলে গড়ে তুললি বিশাল বিশাল শিল্প প্রতিষ্ঠান এবং এই মধ্যে হাজার হাজার মানুষের রুটি রুজির ব্যবস্থা হই এবং গজ্জি। ওনার সমস্ত কিছুতে উগস প্রাতিষ্ঠানিক ভিত্তি আছে। ইএনর অংশ হিসেবে উনি গ্রামের বাড়িত প্রতি বছর যে পরিমাণ জাকাত দেয় সব কিছুতেই একান সাংগঠনিক ক্ষমতা দেখা যায়। এতগুলো মানুষের জাকাত দিবের ক্ষেত্রে ওনার ন্যূনতম সমস্যা মানুষ ন দেখে, কোনো বিশৃঙ্খলা নয়। উনি বর্তমানে Chattogram Metropolitan Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সম্মানিত সভাপতি, KDS গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সম্মানিত চেয়ারম্যান। এছাড়াও শিক্ষা, স্বাস্থ্য, ব্যাংক, বিমা খড়ে নাই ওনার হাত। এই গুণী এবং মানবতাবাদী মানুষ খলিলুর রহমান আগাগোড়াই সিটেঙ্গে কথাবার্তায় স্মার্টনেসে চট্টগ্রামের সমস্ত কিছুতেই একজন রুচিবান মানুষ হিসেবে পরিচয় করায় দেয়। উনি নিজেই ওনার চট্টগ্রামের ভাষা লইয়ারে কি পরিমাণ গর্ব করে ইয়ান অনারাই সন।
ও বাবা রে বাবা, চাটগাঁইয়া কথা তারা শূন্য হয়ে কোনো জায়গাত। আর তো খুব আনন্দ লাগে দে এই যে চাটগাঁইয়া ভাষার টিভি এসে আমার এই টিভির মাধ্যমে যদি চাটগাঁইয়া ভাষা যদি আমরা দিয়ে দিয়ে করতে চাটগাঁইয়া মানুষ খুব খুশি হইব। আমরা কোনো জায়গায় চাটগাঁইয়া বলে কেন না বুঝেও আসে। তো এই আর এবার মানে এই অনলাইনের মাধ্যমে যদি সব জায়গায় শুনে চাটগাঁইয়া একটা বৃহত্তম শক্তি হিসাবে এবং এটা
কেওয়াইর মুরগি মার্কা দিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।
এত বড় সাম্রাজ্য গড়ে তুলতে গিয়ে রে ক্ষণ অবস্থায় চট্টগ্রামের ভাষারে বাধা হিসেবে নেওয়া দেখে।
তো এই জিনিস চাটগাঁইয়া ভাষা আমরা কত কথা ফুয়াশালা চাটগাঁইয়া নয়, ফুয়াশালা কথা সাধু ভাষা আর ছোটো কথা ইংরেজি ভাষা। তো আর আল্লাহ বলে তো খুব অসুবিধা, আমরা চাটগাঁইয়া মানুষ চাটগাঁইয়া কথা কইতে কন্য পারি, খেয়াল নাতিপতি হলে কন্য পারি, তারা বাংলা আর ইংরেজি ছাড়া কিছু জানে না। চাটগাঁইয়া যারা বেটা তোরা চাটগাঁইয়া মানুষ, এই যে চাটগাঁ তোর জন্ম চাটগাঁইয়া ভাষা না, তুই ইংরেজি হতে গেলে বাংলা হতে গেলে তো ইয়ান তারা তাকে ওই যে যেহেতু ওই যেহেতু মানে চাটগাঁইয়া কথা কই তুই কেন আছিস যে তুই খরচ জললে বা খাই নিরে দরিয় নিরে জ্বর নিরে খাই নিরে কোনো গোসল করে নিরে কোনো তুই মানে মানুষের ওখানে খোঁজে যে করছিস না হলাম কারণ মারা দরকার অন্য হলাম এই না কইতাম এই না এখন কই Cplus TV এটা শুনি এটা আয় আজ কইতারি আজ যে গর্ব করি আজ যে কত মানে খুশি হয় এটা আয় তোমার আর খোঁজ নিবাই বুঝে নিবাই সারিয়া মানুষের যেদিন এটা গোড়া পৃথিবীর মাঝে এটা ওই যাইব থলিয়া দি করতে কিন্তু আমরা খোলাম দিয়েন ও ইয়ে ঠিকভাবে তারা খুব খুশি হই। যারা গর্গি ইতারা নাই বেশি বেশি ধন্যবাদ জানাই।
তোরা খন খন যাবি
মানে কি বলে তো ছোটোখাটো ল্যান্ডাই দেখতাম, আজকে যে পয়সা হলো পরে এত ল্যান্ডা দেখতাম। তো এই জন্য মাই বলা ল্যান্ডা দেখতাম, ছোটো ছোটো মাইয়া হলে এত ল্যান্ডা দেখতাম। তো আজকাল দিন না, আজকাল যে বাচ্চা অন্য পদ মানে খাবার পরে দেয় তো খাবারটা মনে হয় খাবার নো আসিল টানতে।
সি প্লাসের মতো উগ্র টিভি অনর খবর শুনি উনি এত বেশি আবেগপ্রবণ কেন জানি নিজে নিজেই গান বানাই ফেলে।
কোনো প্রেমে না করি প্রেম করতাম চাইলে কয়েক লক্ষ মানুষ প্রেম করতাম, আর কিন্তু পছন্দ দিলাম দেয় ব্যাগগুলো ধরতে চাইতো। তাই এই ধর তুমি ভয় পাইতাম আমি তাহলে দৌড়ে দেখতাম বাইরে। তোমারে কি কইতাম লে তুই আরে ভালোবাসো আয় তোমারে ভালোবাসি না পারিলে ওই বেডি রে তোরা আই ভালোবাসি তুই আর ভালোবাসি না খ খ খ।
সর্বশেষ উনি সি প্লাস শুভকামনা জানাই।
এটাও গর্ব করি cplus TV channel আসছে। এইবারে যদি আমরা চট্টগ্রামের মানুষ সবাই আমার মনে আনন্দিত হইব।
Alamgir Apu, cplus Chattogram.
তোরা খন খন যাবি।